বন্ধুরা আজকে দেখো দেশি পুঁটি পুকুর থেকে ধরা, কাবলা কাবলা সাইজের দেশি পুঁটি। এখানে এসে আমরা একটু আগে পুকুর থেকে ধরেছি, দেখতেই পাচ্ছ। আর মা বসে পড়েছে এগুলো কাটতে কুটতে, এগুলো কেটে ভাজা খাওয়া হবে। কিন্তু তার মধ্যে দেখো মশাই কিন্তু অর্ধেক রক্ত খেয়ে নিচ্ছে এদিকে। পুঁটি মাছগুলোর সাইজ কিন্তু মোটামুটি ভালো, দেখতেই পাচ্ছ তোমরা। এই পুঁটি মাছগুলো ভালো হয়েছে বলো মা, পেটে ডিম আছে বলো? হ্যাঁ পেটে ডিম আছে বলো?
হুম হুম।
হুম মনে হচ্ছে, মনে হচ্ছে পুঁটি মাছগুলোর পেটে ডিম আছে। আমার দিয়াঙ্ক চলে এসছে পুঁটি মাছ দেখতে।
বাবারে বাবা, কি মশা! এটা কি? এটা কি?
এগুলো কি পুঁটি মাছ? আবার কি
এই জল ফেলিনি,
জল ফেলো না,
জল ফেলিনি স্যার।
আর এখানে দেখো দিয়াং নাকি পুঁটি মাছগুলো পুকুরে চাষ করবে, ওই জন্য এখানে পুকুর তৈরি করছিল।